এশিয়া জুড়ে আবারও প্রকৃতির রুদ্ররূপ। হঠাৎ বন্যা, প্রবল বর্ষণ আর ধ্বংসের চিহ্ন ছড়িয়ে পড়েছে একাধিক দেশে। জনজীবন হয়ে উঠেছে বেহাল অবস্থা। ভারতের উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টিতে ভয়াবহ পরিস্থিতি, ভেঙে পড়েছে সেতু, জলে ভেসে গেছে বহু ঘরবাড়ি, চলছে উদ্ধার কাজ। অন্যদিকে হংকংয়ে আঠারোশো চুরাশি সালের পর আগস্ট মাসে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। অফিস, স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছুই বন্ধ। জল জমে গেছে রাস্তায়, বিপর্যস্ত পরিবহন ব্যবস্থা। দক্ষিণ চীন ও পাকিস্তানেও একই ছবি। প্রবল বর্ষণ ও আকস্মিক বন্যায় বহু মানুষের প্রাণহানি হয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, এইসব দুর্যোগ শুধু শুধুমাত্র প্রকৃতির খামখেয়াল নয়, মানব সৃষ্টি জলবায়ু পরিবর্তনের ফলেই এসব প্রাকৃতিক বিপর্যয়ের তীব্রতা বেড়ে গেছে প্রায় পনেরো শতাংশ। এখনও সময় আছে, মানুষ যদি সচেতন না হয় তাহলে আগামী দিন আরও ভয়ঙ্কর পরিস্থিতি পরিণত হতে পারে প্রকৃতি।